হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশ্ব র্যাঙ্কিং নিয়ে একটি চমকপ্রদ খবর আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? তো এই নিউজটি জানলে আপনি অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে আপনি নিজেকেও গর্বিত ভাবতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, নিউজটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চমক, বিশ্ব র্যাঙ্কিংয়ে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে এগিয়ে, ঠিক আছে? পড়াশোনার মান, গবেষণা সহ নানা মানদণ্ডে সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে চমক দেখিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। দেশে সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান 43তম, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে 26তম, আর বিশ্ব র্যাঙ্কিং এটির অবস্থান 5925। এই তালিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরে অবস্থান করছে দেশের অনেক প্রথম সারির পাবলিক বিশ্ববিদ্যালয়। এই তালিকায় দেশের 173টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়। মেডিকেল কলেজের মধ্যে প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে যথাক্রমে ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েট। বিশ্ব সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান 1634তম ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট 1702তম অবস্থান দখল করেছে। বিশ্বের 2 শতাধিকেরও বেশি দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে স্পেনের মাদ্রিদ ভিত্তিক শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান webometrics.info এর জানুয়ারি 2021 সংস্করণে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিষ্ঠানটি বিশ্বের 31,000 শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে সম্প্রতি 18তম সংস্করণ প্রকাশ করে। 2004 সাল থেকে webometrics.info নিয়মিত বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং প্রকাশ করে আসছে। প্রতি বছর জানুয়ারি ও জুলাই মাসে তারা এই র্যাঙ্কিং প্রকাশ করছে। গত বছরের জুলাই সংস্করণে দেশের 168টি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজের মধ্যে প্রথম স্থানে ছিল বুয়েট। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরেই অবস্থান করছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস। দেশে তাদের অবস্থান 47তম, বিশ্বে 6965তম। এরপরে আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তাদের অবস্থান দেশে 55তম, বিশ্বে 8039তম। ঢাকা মেডিকেল কলেজের অবস্থান 56তম, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অবস্থান 59তম, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান 63তম, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের অবস্থান 67তম, বরিশাল বিশ্ববিদ্যালয়ের অবস্থান 68। আরও পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে যাদের অবস্থান জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক পরে।
এবার ঢাবি ও বুয়েটের পর শীর্ষ 10 বিশ্ববিদ্যালয়ের মধ্যে 3 নম্বরে রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিশ্ব র্যাঙ্কিংয়ে 2181। 4 নম্বরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিশ্ব র্যাঙ্কিংয়ে 2357। 5 নম্বরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বিশ্ব র্যাঙ্কিংয়ে 2662। 6 নম্বরে ব্রাক বিশ্ববিদ্যালয়, বিশ্ব র্যাঙ্কিংয়ে 2664। 7 নম্বরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিশ্ব র্যাঙ্কিংয়ে 2721। 8 নম্বরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, বিশ্ব র্যাঙ্কিংয়ে 2773। 9 নম্বরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিশ্ব র্যাঙ্কিংয়ে 2803। 10 নম্বরে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ, বিশ্ব র্যাঙ্কিংয়ে 3101। এদিকে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় প্রথম 10টির মধ্যে 8টি বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রের। বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ইউনিভার্সিটি অব ওয়াশিংটন, কর্নেল বিশ্ববিদ্যালয়, জন হপকিন্স বিশ্ববিদ্যালয়, Yale University, University of California San Diego O Toronto university. Webometrics.info এর ওয়েবসাইট অনুযায়ী র্যাঙ্কিং তৈরিতে শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইট তথ্য পাশাপাশি তাদের গবেষক এবং প্রবন্ধ বিবেচনায় নেওয়া হয়। সেক্ষেত্রে ওয়েবসাইটের তথ্য 50%, টপ সাইডের গবেষকদের 10% এবং টপ সাইডের প্রবন্ধ 40% বিশ্ব শতাংশ বিবেচনায় নিয়ে র্যাঙ্কিং তৈরি করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর বিশ্ব র্যাঙ্কিং সম্পর্কে আপনারা জানতে পারলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।